হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা অটোক্যাডে যখন জমি পরিমাপ করতে যাবেন, যখন একটা দুইটা পাঁচটা দশটা প্লট পরিমাপ করতে যাবেন, তখন এক ক্লিকেই কিভাবে বর্গফিট বের করবেন। তো বন্ধুরা, এটা আপনারা বাংলাতেও করতে পারবেন, ইংলিশেও করতে পারবেন। তো বন্ধুরা, এটা দেখেন তাহলে কিভাবে আমরা এক ক্লিকেই বর্গফিট এবং ইংলিশে Square Feet বের করি। তো বন্ধুরা, এই কাজটি আমি দেখাবো অটোক্যাড দুই হাজার তেইশ ভার্সনে। তা আমরা অটোক্যাড দুই হাজার তেইশ ভার্সনটি ওপেন করি। আমরা এখানে নিউ একটা পেজ নেই। তো বন্ধুরা, এবার আমি এখানে একটা মৌজা নকশা ইনসার্ট করব।
এটা একটি আর এস নকশা, এটা ষোলো ইঞ্চির একটা নকশা, এই জন্য আমরা স্কেল দিলাম উনচল্লিশশো ষাট। এই যে দেখেন নকশাটি মাদারীপুর শিবপুরের, এটা ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল। তো বন্ধুরা, আমি এখানে একটা জমির পলি লাইন টানি। আমি সাপোজ ধরেন এই জমিটি পরিমাপ করব, এটা দেখি কত Square Feet আমার আছে। এই আমাদের পলি লাইনটা টানা শেষ। এবার আমরা কিবোর্ডে লিখব এস এফ টি এটা দেওয়ার পর আমরা এই পলি লাইনের উপর ক্লিক করব। আমরা যে কোন জায়গায় রাখবো এটা এইখানে রাখি। এর আমি লেখার একটা সাইজ দিচ্ছি, যেমন সেভেন সেভেন, ইন্টার, কালার দিব রেড, ইন্টার। এই দেখেন এত এরিয়া এত Square Feet, এই যে S F T Square Feet, ঠিক আছে। এবার আমি দেখাবো এটা বাংলাতে কিভাবে করবেন। বাংলাতে লেখেন B D E C sorry B S F B S F enter. আমরা এই পলিলাইনের উপর ক্লিক করব, তারপর আমি এইখানেই রাখছি। এবার আমি লেখার সাইজ দিব সেভেন সেভেন, ইন্টার। আমি হচ্ছে কালার দিব হচ্ছে ব্লু, ইন্টার। এই যে দেখেন five seven eight three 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 eight nine বর্গফিট। এই দেখেন কিভাবে আমি বাংলাতে এবং ইংলিশে একত্র করে দেখালাম। এই যে দেখেন, যাই আমি এই মৌজা নকশাটা ইনসার্ট করব, উনচল্লিশশো ষাট। এটা থানার নাম নন্দীগ্রাম, প্রকাশ্য নাম কালিকাখালী, এটা হচ্ছে মেদিনীপুর। তো আমি এইখান থেকে একটা জমির প্লট পরিমাপ করি, এই আগে পলি লাইনটা নিই।
এই যে ছয়শো পঁচিশ নম্বর দাগটি আমি আগে পলি লাইন টানি। বন্ধুরা, আমাদের পলি লাইন টানা শেষ। এবার আমরা কিবোর্ডে লিখব B S F T enter. এবার আমরা এই লাইনের উপর ক্লিক করব, আমরা এখানে ক্লিক করব। করার পর আমরা সাইজ দিব হচ্ছে এইট এইট, এন্টার। আমি কালার দিব হচ্ছে থ্রি গ্রিন। এই যে দেখেন, এই এত বর্গ ফিট। এবার আমি ইংলিশে করব। ইংলিশে দেখেন এস এফ টি এন্টার। আচ্ছা, আমরা এই লাইনের উপর ক্লিক করব। আমরা এখানে কোথায় রাখবো, এখানে রাখলাম, এখানে ক্লিক করলাম, লেখার সাইজ দিলাম এইট এইট, এন্টার। আমি কোন কালার করব, আমি রেড করব, তাহলে রেড। এই যে দেখেন এত Square Feet, এই যে এত বর্গ ফিট, এত Square Feet. আপনারা যদি কেউ এই সফটওয়্যারটি পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই যে সফটওয়্যারটি দেখছেন, এটা আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় তৈরি। এই সফটওয়্যারটি আপনারা Bangladesh, পশ্চিমবঙ্গ যে কেউ ব্যবহার করতে পারেন। এটা যে কোনো ভার্সনে সাপোর্ট করবে। অটোক্যাড দুই হাজার সেভেন থেকে একবার দুই হাজার ছাব্বিশ পর্যন্ত যে কোনো ভার্সনেই ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই সফটওয়্যারটি যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো বন্ধুরা, আমাদের এখানে অটোক্যাড এবং রাস্টার টুল দুই হাজার উনিশ ভার্সন থেকে ছাব্বিশ ভার্সন পর্যন্ত পাওয়া যায়। বিশেষ করে লেটেস্ট ভার্সন দুই হাজার ছাব্বিশ আসছে। এটার মধ্যে নতুন কিছু ফিচার ইনক্লুড করা হয়েছে, যেটাতে পিডিএফ নকশা আপনার ব্যবহার করে জমি পরিমাপ করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে টোটাল স্টেশনের কোর্স করানো হয়। মাত্র সাত দিনে আমরা টোটাল স্টেশনের কোর্স করিয়ে দিয়ে থাকি। আপনারা যারা সার্ভেয়ার আছেন এবং যারা ইঞ্জিনিয়ারিংয়ে আছেন, আপনার কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করতে পারবেন, জমি জমার কাজে ব্যবহার করতে পারবেন। এবং এখন যে বিশেষ ধরনের হাইওয়ে রোড হচ্ছে বা এলিভেশন রোড হচ্ছে, সেখানেও ব্যবহার করতে পারবেন। আপনারা জব টবের ক্ষেত্রেও আমাদের এখান থেকে শিখে সার্টিফিকেট পাবেন। বন্ধুরা, Bangladesh এর যে কোনো জায়গার অরিজিনাল পিডিএফ নকশা পাবেন, অর্ডার করার সাথে সাথেই পাবেন। তাছাড়া আমাদের এখানে যারা ইঞ্জিনিয়ার আছেন তাদেরও কোর্স করানো হয়, টু ডি থ্রি ডির কাজ শেখানো হয়। তো বন্ধুরা, তাহলে আজকে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।